প্রিমিয়াম কোয়ালিটির কম্পিউটারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায় আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে

আপনারা সব আমাদের ইনবক্স করলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো আপনার অ্যাড সেন্ড দেবো তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখে দিচ্ছি সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায় বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায় এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার আকোশুmio ডিজাইনের এই কমফর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ। এটা কি রেড কালারের মধ্যে? জি। এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আচ্ছা নিজস্ব কারখানায়? জি। কাপড় কোয়ালিটিও ভালো। রং কালার গ্যারান্টি সব থাকবে। সিলোই আমাদের সুইং ভালো পুরা আমাদের নিজস্ব কারখানায় সিলেক্ট তৈরি ওকে। এই একটা আচ্ছা এই পরে তাহলে একটা কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার একটি বিছানার চাদর দুটি বালিশের কভার ও একটি কোল বালিশের কভার প্রতিটি কমফোর্টারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি প্যাডিং দশ আউন্স তো এই আর একটা কালেকশন আমরা দেখাচ্ছি। কম্বটার কাপুরের কাপড় সেট থেকে কমফোর্টার কাপর সেট নেবেন বিছানার চাদর কাপর সেট থাকবে বালিশের কভারও সেট থাকবে। একদম ম্যাচিং ম্যাচিং। প্রিমিয়াম কোয়ালিটি টুইল কটন কাপরে তৈরি এই কমফোর্টার রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি। এটা লাল লাল এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টের আমি কপালকে ধরে দেখাই দেখেন চমৎকার ফেব্রিক্স চমৎকার আর ভিতরের যে ইয়াটা আছে মেটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স ওকে ইয়ার একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে লাভ ওয়াও আপনার ইউজ করেন বিছানার মধ্যে জাস্ট মাইন্ড ব্লোয়িং চমৎকার লাগবে এগুলোর প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে না না হলে আমাদের WhatsApp নম্বরে নোট করতে হবে তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেব এবং প্রপার প্রাইসটা জানিয়ে দেব কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা ওকে আর রং কোশের কি গ্যারান্টি আছে ভাই রং কোশ গ্যারান্টি কোনো রং উঠবে না রং উঠবে না আমরা এই পর্যন্ত আমরা 4-5000 হাজার মধ্যে সিল করে ফেলছি আমাদের এমন কোনো কমপ্লেন আছে যে রং আচ্ছা এছাড়া সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি হুম অন্য সম্পর্কে বিস্তারিত যাতে কল করুন স্ক্রিটে দেখানোর নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা এই মতে ইনবক্স করুন কতগুলো কালেকশন আছে বেশি গেলে আপনাদের কাছে কালেকশন আছে আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে ভিডিও অনেক লং হয়ে যাবে হ্যাঁ আমাদের ইনবক্সে যোগা করলে আমরা সব ছবি দিয়ে আচ্ছা আচ্ছা এই আর একটা মধ্যে অর্ডার করে দেবেন বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপডেট আমাকে পাঠিয়ে দেবে এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সব সময় পেয়ে যাবেন এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন 다스케 이블린 대야, 슬로우몰로 이동!